Mayapur Iskcon পৃথিবীর সর্ববৃহৎ সনাতন হিন্দু মন্দির এটা। আর তোমরা যদি খুব কম বাজেটের মধ্যে কোথাও ঘুরতে যেতে চাইছো তো চলে আসো এই মন্দিরে। মাত্র দেড়শো টাকার মধ্যে একজনের জন্য কিভাবে যাওয়া, খাওয়া ও থাকা যাবে সেই ইনফরমেশনই এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। জার্নিটা আমরা শুরু করেছিলাম বালিগঞ্জ থেকে শিয়ালদা হয়ে সকাল নটা পঁয়ত্রিশের কৃষ্ণনগর লোকাল ধরে। ট্রেনের ভাড়া পড়েছিল পঁচিশ টাকা।
হরে কৃষ্ণ। নেমে পড়েছি কৃষ্ণনগরে।
তো স্টেশন থেকে বেরিয়েই তোমরা এরকম অনেক টোটো পেয়ে যাবে। কিছু কিছু টোটো একেবারে ডিরেক্ট মন্দির অবধি যাচ্ছে, ভাড়া নিচ্ছে ষাট টাকা। আবার কোনো কোনো টোটো হুলোরঘাট স্বরূপগঞ্জ অবধি যাচ্ছে, যেখান থেকে আবার নৌকা করে যেতে হয়, তো সেই অবধি যাবে পঞ্চাশ টাকা। এদিকে না গিয়ে তোমরা যদি আমাদের মতো এরকম অটো করে যাও, আমরা অটোয় গেছিলাম, অটোয় ভাড়া পড়বে তিরিশ টাকা প্রতিজন।
জাস্ট স্টেশন থেকে নেমে আপনারা যদি নিজেরা গাড়ি নিয়েও আসেন ডান দিকে যাবেন।
নেমে পড়েছি স্বরূপগঞ্জ হুলোরঘাট। এই দিক দিয়ে নৌকা করে যাব বলে আরও মজা হল লাগবে বলে এদিক দিয়ে আসা, নাহলে ডাইরেক্ট আবার মন্দির যা যাওয়ারও অটো ছিল, টোটো, তো সেটাতে কোনোদিনও যাইনি, তো সেটাতেও একবার যাও যাওয়ার ইচ্ছা রইল, পরের বার যখন যাব তখন ওই অটো করে যাব।
এই হলো স্বরূপগঞ্জ হুলোরঘাট, নৌকার ভাড়া তিন টাকা।
যাচ্ছি তো। এটা হলো জলঙ্গি নদী। এই জলঙ্গি নদীর ওই পারে হচ্ছে নবদ্বীপ আর এই পারে হচ্ছে মায়াপুর। তো ওই যে বোট ছেড়ে দিচ্ছে, এই নৌকাটা করেই আমরা যাব।
দেখো হুলোরঘাট এসেই তোমরা এরকম কৃষ্ণনগর হুলোরঘাট এরকম বাস পেয়ে যাবে, আর না হলে এখানে অটো টোটো সবই যাচ্ছে।
নদী পার হয়েই এরকম টোটো তোমরা পেয়ে যাবে, প্রতিজন কুড়ি টাকা। তাহলে ট্রেন ভাড়া পড়লো পঁচিশ টাকা, আর অটো ভাড়া পড়লো তিরিশ টাকা, আর এখান থেকে টোটো ভাড়া পড়লো কুড়ি টাকা। এখনও পর্যন্ত পঁচাত্তর টাকা ভাড়া পড়লো। আর যেতে যেতে পথের দুধারে তোমরা এরকম গৌড়ীয় অনেক মঠ পেয়ে যাবে, যেখানে চাইলে তোমরা থাকতেই পারো। আর তাছাড়াও অনেক দোকান, পুজোর সাজ সরঞ্জাম, মানে অনেক সামগ্রী সব কিছুই এখানে পাওয়া যাবে। জামা কাপড়, এখন যে রাধার ড্রেস অনেকেই পরতে চাইছো, তো সেই ড্রেসও তোমরা এখানে পেয়ে যাবে। আর দেখো আমরা পৌঁছে গেছি মন্দিরের কাছে, তো যেন মনে হচ্ছে প্রভুর চরণেই পৌঁছে গেছি। আর এরকম মন্দিরের বাইরেই তোমাদের এরকম তিলক কেটে দেবে, টাকা নেবে মাত্র পাঁচ টাকা। মন্দিরে ঢুকেই বাঁদিকে হয়ে চলেছে অখণ্ড হরিনাম সংকীর্তন, আর ডান দিকে তোমরা পেয়ে যাবে টিকিট কুপনের কাউন্টার, যেখানে তোমরা লাঞ্চ এবং ডিনারের জন্য টিকিট কেটে রাখতে পারো। গদা ভবন, গীতা ভবন ও নামহট্ট ভবন এই তিন জায়গার থেকেই টিকিট তোমরা এখানে পেয়ে যাবে। এই গীতা ভবন আর নামহট্ট ভবন আর গদা ভবনের জন্য টিকিট কাটতে হবে সকাল এগারোটার মধ্যে, তাছাড়া কিন্তু তোমরা টিকিট এখানে কাটতে পারবে না। এছাড়াও আরেকটা কুপন আছে যেটা মহাপ্রসাদের কাউন্টার, যেখানে কিন্তু তোমরা অনেকক্ষণ অবধি, মানে প্রায় আমরা যেরকম পৌঁছেছিলাম দুপুর সাড়ে বারোটা হয়ে গেছিলো, তো সেই সাড়ে বারোটার সময়ও আমরা লাস্ট পেয়েছিলাম, যেখানের কুপন মূল্য পঞ্চাশ টাকা। এছাড়া কিন্তু গদা ভবনে আশি টাকা, মানে একটা বড় মানুষের, ছোট মানুষের জন্য বাচ্চা তিন বছরের মধ্যে হলে সেটা পঞ্চাশ টাকা। আর নামহট্ট ভবন, এছাড়াও গীতা ভবনেরও কুপন তোমরা কাটতে পারো, কিন্তু একদম অনেক বেলা পর্যন্ত টিকিট কুপন কিন্তু ওই মহাপ্রসাদের জন্য পাওয়া যায়, যেটার মূল্য পঞ্চাশ টাকা, যেটা একদম মানে সোজা মন্দিরের জাস্ট ডান দিক ধরে সোজা হাঁটলেই পাওয়া যায়। এই হলো মহাপ্রসাদের পঞ্চাশ টাকার কুপন।
মন্দিরের সময়সূচি কখন কি হয়, মঙ্গল আরতি, দর্শন আরতি কখন কি হয় সেটা টাইমিং।
আর বাঁদিকে এই হলো প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির।
দেখো এটা মহাপ্রসাদের ভিড়, যথেষ্ট ভিড় এখানে। এটা মহাপ্রসাদের লাইনটা, লাইন ওই চলে গেছে অনেক দূর অবধি। এটা প্রভুপাদ যে মন্দির, এখান থেকে সোজা চলে গেছে ভিড়টা। আর এখানে দেখো গীতা পাঠ হচ্ছে, হরে কৃষ্ণ হচ্ছে, কীর্তন হচ্ছে।
আর এখানে একটা মশা মহাপ্রসাদের কাউন্টার আছে, ওইদিকে ডাব বিক্রি হচ্ছে, আর এদিকে মন্দির। এখানে একটা একটা মানে গাছের এত সুন্দর কদম ফুল গাছগুলো আছে, এত সুন্দর একটা সুন্দর স্নিগ্ধ হাওয়া, আর চারদিকে যেন একটা সুন্দর চন্দনের গন্ধ। দেখো এটা একটা মহাপ্রসাদ কাউন্টার, মহাপ্রসাদ পাওয়া যাচ্ছে দোকান। এখানে অনেক কিছু ব্যাগ, ঠাকুরের জিনিসপত্র।
আর এই হলো মায়াপুর ইস্কন ডিজিটাল থিয়েটার। এখানে আধ্যাত্মিক শো হয়ে চলেছে, শো টাইম সব সামনেই দেওয়া আছে।
দেখো এটা থিয়েটার। দেখো ঘুরতে ঘুরতে এই দোকানগুলো এসছি, এখানে কিন্তু অনেক কিছু আছে। বেবিকর্ন চাট আছে, বেবিকর্ন মাঞ্চুরিয়ান, এটা পাউরুটির একটা কিছু একটা মানে চপ, ওখানে ভাজা চলছে। এখানে আবার ঘুগনি মতো আছে, ওখানে মুড়ি বানাচ্ছে, অনেক কিছু আছে। সবই তোমরা নিরামিষে পেয়ে যাবে। দেখো চাউমিনও আছে, এদিকের দোকানে আবার মোমো আছে, নিরামিষ মোমো, আইসক্রিম সবই আছে। দেখো আমার বেবিকর্ন চাট চলে এসছে, মাঞ্চুরিয়ান আর কি, ষাট টাকা।
এই হলো গৌরাঙ্গ কুটির, এখানে একশো টাকায় চারজন থাকতে পারবে। তাহলে প্রতিজনের থাকার খরচ মাত্র পঁচিশ টাকা।
দেখো তোমরা পেয়ে যাবে গোবিন্দাস রেস্টুরেন্ট। দেখো এখানে হচ্ছে জুতো রাখার জায়গা, জুতো রেখে মোবাইল রেখে তারপর এই মন্দিরে যেতে হয়। আগের সেই মন্দিরটা এখানে, আর এখানে হলো বড় নতুন মন্দির।
আর এই হলো মন্দির, যেখানে ক্যামেরা প্রবেশ করতে দেয় না, তো এই মন্দিরেই পুজো দিতে হয়। আর নতুন মন্দির কিন্তু এখনও ওপেন হয়নি, সর্বসাধারণের জন্য এখনও এই মন্দির খোলা হয়নি। আর এই হলো মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের ডেলি টেম্পল প্রোগ্রাম। আর কোথায় কোন ভবন, কোথায় কোন মেডিকেল হসপিটাল, কোথায় কি, সেগুলোর একটা সুন্দর ম্যাপ কিন্তু সব জায়গায় জায়গায় দেওয়া রয়েছে।
দেখো দু হাজার তেইশে যে আমি মায়াপুরের ভিডিও দিয়েছিলাম, তোমরা খুব পছন্দ করেছিলে এবং বলেছিলে দিদিভাই নতুন করে আবার মায়াপুরের ভিডিও দিতে। তো নতুন করে দু হাজার পঁচিশে এসে দেখলাম যে কি কি পরিবর্তন হয়েছে। নতুন করে এই গোবিন্দাস রেস্টুরেন্টটা কিন্তু তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, যেখানে খুব ভালো ভালো ব্রেকফাস্ট আইটেম পাওয়া যায়, লাঞ্চ থালি, স্ন্যাক্স সবই পাওয়া যায়। তো সেই সেটা ভীষণভাবে একটা পরিবর্তন হয়েছে, খুব সুন্দর হয়ে গেছে। তার সাথে সাথে এখানে একটা সুপার মার্ট হয়েছে গোবিন্দাস, তো সেটাও খুব ভালো লাগলো। আর তার সাথে সাথে এখানে গদা ভবনটা, যেটাও কিন্তু নতুনভাবে রেনোভেট করেছে, খুব ভালো লাগলো। তো আমার সাথে থাকো, ভিডিওটা ওয়াচ করো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও। আর আর মায়াপুরের আর কি কি নতুন ভিডিও দেখতে চাইছো সেটাও কমেন্ট করে জানাও। চলো ভিডিওটা কন্টিনিউ করছি। গোবিন্দাস প্রসাদম, পেস্ট্রি আর একটা পনির পরাঠা।
দেখো দিয়ে গেছে এটা পনির পাস্তা, চিজ পাস্তা যেটা, এই যে চিজ পাস্তা, আর এটা আছে আলুর পরোটা, তার সাথে চাটনি, আর এটা দইয়ের রায়তা। হ্যাঁ দেখো এখানে দেখো প্লেন ধোসা, এখানে অনেক রকমের খাবার দাবার আছে, চাউমিন, পনির, পোলাও সব আছে।
ধোসা, ইডলি কি নেই, লাঞ্চ থালিও পেয়ে যাবে।
গৌরনিতাই ধর্মশালা জেনে এলাম এখানে কিন্তু একশো টাকায় চারজন থাকতে পারবে। চেক আউট টাইম সকাল আটটা, আর তার মানে পার প্রতিজনের কিন্তু পঁচিশ টাকা করে ভাড়া পড়ছে। তো আমার হিসাব মতো আমার ভিডিওয়ে আমি যেটা তোমাদের বলছি যে এখানে অনেক রিজন, মানে এই ট্যুরটা তোমাদের আমি কম পয়সায় কিভাবে ঘোরাবো, মানে তোমরা কিভাবে ঘুরবে সেই ইনফরমেশান দিচ্ছি। তো অবশ্যই বলবো এই কুটিরে থাকলে কিন্তু তোমরা অনেক কমে থাকতে পারবে। তো এটার ভাড়া কিন্তু মাত্র একশো টাকায় চারজন থাকা যাবে। দেখো এই টোটোগুলোতে করে তোমরা গোশালা যেতে পারবে, এই রাস্তাটা ধরেই গোশালা যায়।
এই হলো গৌরাঙ্গ সুপার মার্ট, এখানে তোমরা গ্রসারির সমস্ত আইটেম পেয়ে যাবে। আর ওই কর্নারে করে
দেখো গোশালা দোকান এখন কিন্তু তোমরা এই মায়াপুরেই পেয়ে যাবে। গোশালা স্টল করেছে দেখছি, তো কি কি আছে তোমাদেরকে সেটা ডিটেলে দেখিয়ে দিচ্ছি। গোশালা যাওয়ার জন্য এখন আর গোশালা
যেতে হবে না, এই স্টলেই সব পেয়ে যাবে।
দেখো হার্বাল টি, চূর্ণ, হানি, রোজ ওয়াটার সব কিছুই আছে, চন্দন, চন্দনের কাঠ। এদিকে তোমরা পাবে ওই যে গঙ্গা ওয়াটার, যেটা নিম টারমারিক, অনেক কিছুই রয়েছে দোকানটায়। তাই জন্য এখন মায়াপুরেই তোমরা গোশালা স্টল পেয়ে যাবে। নতুন হয়েছে এটা দেখতে পাচ্ছি। এটাও একটা নতুন হয়েছে মাধবাস। এই তোমরা এই বিল্ডিংটা, এই যে কৃষ্ণের যে শ্রীকৃষ্ণের মার্কেটটা, যেগুলো জিনিসপত্র কিনতে পাওয়া যায় তার ঠিক পাশে। দেখো এটাও একটা নতুনত্ব রেস্টুরেন্ট টাইপ হয়েছে। লাঞ্চ থালিও তোমরা পেয়ে যাবে। এই যে ফোন নাম্বার, আর এই যে দুপুর বারোটার সময় থেকে সকালেও তোমরা ব্রেকফাস্টের আইটেম পেয়ে যাবে। আর এটাও একটা সুপার মার্ট টাইপের, এখানে তোমরা পুজো সংক্রান্ত সমস্ত জিনিস পেয়ে যাবে। দেখো জব করার মানে ব্যাগটা আছে, অনেক কিছুই আছে।
আর এই হলো দুপুরের গদা ভবনের লাঞ্চ মেনু। সাদা ভাত, রুটিও দিচ্ছে, রুটি, ডাল। তো রুটি আমি নিইনি। আর তার সাথে সাথে একটা এঁচোড়ের তরকারি, আলু মটর পনিরের সবজি দিয়ে একটা তরকারি। পনিরটা তো ভীষণই ভালো ছিল, খুব ক্রিম পনির ছিল। আর তার সাথে একটা বেগুনি আর পায়েস, পায়েসটাও খুব খুব টেস্টি ছিল। আর তার সাথে ছিল জল। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। চলো আজকের মতো টাটা।